বুঝতে হবে যে এখানে তো একটা কোরআন শিক্ষা হচ্ছে। আপনি যদি একটা হুজুর রাখেন, তাহলে তো 2000, 2500 টাকা বেতন, তারপরেও কিন্তু ওখানে সহি শুদ্ধভাবে পড়া হয় না। ব্ল্যাকবোর্ডে পড়ে, সবার সামনে পড়ে যেটা শিখা যায়, ওইটা ঘরে একা একা পড়ে শেখানো যায় না। তো সুতরাং এটার প্রতি আপনারা যেহেতু অবশ্যই সচেতন আছেন এবং অবশ্যই আমার কথাটা আপনারা নিজের থেকে গ্রহণ করবেন, নিজের মাদ্রাসা মনে করেন। এটা কোনো আমাদের মাদ্রাসা, আমার নয়, কারো নয়, এটা আল্লাহ এবং আল্লাহর নবীর পরিচালিত দ্বীনি প্রতিষ্ঠান। এটা আপনাদের সদকায়ে জারিয়া হিসেবে আমি কোনো চাঁদা চাচ্ছি না, শুধু আপনার ছেলে মেয়ের পিছনে আপনি 100 টাকা করে বেশি বেতন দিবেন। ওই বেতনটা দিলে আমি হুজুরদের এবং শিক্ষকদের সবার বেতন বাড়াতে পারবো। ওইটা যদি হয়, হয়তো এই 100 টাকা বাড়াবো আর বাড়াবো না, 2 বছর, 3 বছর, 4 বছর আর বাড়াতে পারবো না। ওইটা দিলে পুরো পর্যন্ত দিলে আমি ওদেরকে হয়তো 2000 টাকা করে, 1000, 1500 টাকা করে বেতন বাড়াতে পারবো। আর 7-8 হাজার টাকা দিয়ে চলতে পারে না, কোনো কেউ চলতে পারে না। কিন্তু আমরা এখানে ওদেরকে একবেলা খাওয়াতে হয়, বাবুর্চি রাখতে হয়, ওইটার পিছনে অনেক টাকা খরচ হয়ে যায়। তো সুতরাং এখানে ঘাটতি থেকে যাচ্ছে। আমি হিসাব করছি ঘাটতি, এখানে কোনো টাকা দিয়ে কনস্ট্রাকশনের কাজ করা হয় না। আর আমি এখানে এটা কোনো লাভজনক প্রতিষ্ঠান নয়। আপনারা এই জন্য সওয়াব পাবেন, কি জন্য? এখানে যদি সমস্ত প্রতিষ্ঠানের মধ্যে একটা সিস্টেম, কিন্ডারগার্টেনের মধ্যে একটা সিস্টেম হচ্ছে কি, যারা পরিচালনা করে তারা একটা বেতন নিয়ে ফেলে, যারা শিক্ষকতা করে মাসে কত টাকা লাভ হয়েছে, লাভের টাকাটা ওরা নিয়ে যায়। এখানে আমার প্রতিষ্ঠান থেকে আমি এক টাকাও নিই না, এবং একটা টাকা চাও খাই না। আমি আসলে আমি নিজের পকেট থেকে চা দিয়ে, আমি নিজের পকেট থেকে হুজুরদেরকে চা খাইয়ে আমি চলে যাই। এখানে কোনো ধরনের আজ পর্যন্ত কোনো একটা টাকা এই মাদ্রাসা প্রতিষ্ঠান থেকে আমি নিই না, ইনশাআল্লাহ আমি বাকি জিন্দেগিতেও নিব না। এটা আমার জন্য দোয়া করবেন আপনারা, এটা হুজুরদেরকে দেওয়া হবে বেতনগুলো। সুতরাং কেন এটা এই জন্য কিন্তু সেটা সহযোগিতা আপনাদের করতে হবে। আমি তো কোনো রসিদ বই দিই নাই, কোনো রসিদ বই দিয়ে কারো কাছ থেকে চাঁদা তুলতেও যাচ্ছি না। সুতরাং যা করা হচ্ছে সেটা আমরা এককভাবে আমরা কয়েকজনে মিলে একটা সিদ্ধান্ত নিই, ওই সিদ্ধান্তের মধ্যে আমরা মসজিদ এগুলো করতে, মসজিদটা বর্তমানে এখানে প্রায় 55 লাখ টাকা খরচ হয়েছে, আরো 20 থেকে 30 লাখ টাকা লাগবে। আমরা এটা থেকে কোনোভাবে এখানে চাঁদার জন্য বলছি, শুধু আপনার ছেলে মেয়েকে আপনার থেকে নিজে মনে করবেন যে এটা আমার ছেলে পড়তেছে, এখানে তো কোনো, উনি তো ব্যবসা করতেছে না, উনি এখান থেকে মাসে, আমি তো এখান থেকে মাসে 30,000 40,000 টাকা নিয়ে যাচ্ছি না। সুতরাং আপনারা এটা মনে করবেন না যে আমরা যে টাকা দিলে মসজিদের টাকা কেমন আমাদের পরিচালক নিয়ে যাচ্ছে কিনা, না, আমি টাকা নিচ্ছি না কেন? এখানে ওদের হচ্ছে না, ওদের হচ্ছে না। আর হলো এখানে টাকা থাকলে এটা জমা থাকবে, এখানে আপনার ছেলে মেয়ে এখানে খেলতেছে, আমি এই জায়গাটা দিয়ে দিছি, এই 3 ঘন্টা জায়গা এখানে আমার মাদ্রাসার নামে দিয়ে দিছি, এটার মধ্যে মাঠ হবে, এটার মধ্যে আপনার ছেলে মেয়েরা খেলাধুলা করবে, এটা সংস্কারের দরকার আছে, এখানে টাকা লাগবে, বাড়তি টাকা থাকলে এগুলো এখানে খরচ হবে। আমাদের আরেকটা পরিকল্পনা আছে, আমরা চাচ্ছি নুরানি মাদ্রাসাটা এখানে করে ফেলবো।
এখানে একটা ভবন হবে সামনে, ওই ভবনটার মধ্যে একটা মাদ্রাসা হবে, এটা হেফজখানা হয়ে যাবে, এটা নুরানি মাদ্রাসা হয়ে যাবে। নিচেরটা খালি রাখবো, জানাজার মাঠ করবো, উপরে দোতলা, তিনতলা, চারতলা হয়ে যাবে, নুরানি হয়ে যাবে। এরকম একটা পরিকল্পনা আছে। সুতরাং আমি আশা করবো আপনাদের সাথে, আপনাদের কাছ থেকে বিনীতভাবে আবার অনুরোধ করতেছি, আপনারা এটা কেউ দ্বিমত করবেন না, হুজুরদের সাথে বেতন দেওয়ার সময় কেউ দ্বিমত করবেন না, আল্লাহর ওয়াস্তে। আল্লাহ এক সদকায়ে জারিয়া হিসাবে মনে করে আপনারা এই জিনিসটা করবেন। আমি আর দীর্ঘায়িত করবো না। আর আগামী রোববার থেকে একটা নিউজ, সেটা হচ্ছে কি, ওই ব্লাড কালেকশন করবে। ব্লাড মানে আপনার ছেলের ব্লাডের গ্রুপটা কি, মেয়ের ব্লাডের গ্রুপটা কি, এটা ওরা ফ্রি ভাবে করে দেবে। সেটা যদি আপনি জেনে ফেলেন, তাহলে আপনার থেকে আর কোথাও কালেকশন করতে হবে না। ওরা সার্টিফিকেট দেবে আপনার ছেলে মেয়ের ব্লাডের গ্রুপ এটা, যেটা ব্লাডের গ্রুপ হয় এটা থেকে যায়, এটা চেঞ্জ হয় না। সেই সুতরাং একবার ওখানে যদি করে ফেলে, সেটা আপনাদের জন্য ভালো হবে। তো সুতরাং ছোট বাচ্চারা হয়তো সুই দিলে ব্লাড নিতে চাইলে কান্নাকাটি করবে, আপনারা সহযোগিতা করে ওদের শিক্ষকদেরকে এবং যিনি আছেন ওনাকে সহযোগিতা করবেন, ব্লাড নেওয়ার জন্য সহযোগিতা করে আপনারা এটা ইয়ে করবেন। আমি আমার বক্তব্য আপনাদের সাথে আমি দোয়া, আপনার দোয়া কামনা করতেছি, আমার জন্য দোয়া, সবার জন্য দোয়া, এবং আমাদের হেফজ বিভাগের যে ছাত্রদেরকে বাকি দেওয়া হয়েছে তাদের জন্য দোয়া।